নন। কারণ ক্রিস্টিয়ানো
ভাই, আমার ফাটাই হলো লিওনের লিওনের ফাটাই হলো গিয়া।
রোনালদো এবং লিওনেল মেসির মধ্যে যে কয়বার প্রতিযোগিতা হয়েছে তাতে লিওনেল মেসি 16 বার জয়ী হয়েছে আর ক্রিস্টিয়ানো রোনালদো 11 বার। তাদের গোল সংখ্যা ক্রিস্টিয়ানো রোনালদোর থেকে লিওনেল মেসির বেশি। সব থেকে বেশি ট্রফি জয়ী ফুটবলারও লিওনেল মেসি। এছাড়াও ক্রিস্টিয়ানো রোনালদো 5 বার ব্যালন ডিওর জয় করেছে আর লিওনেল মেসি 8 বার জয় করেছে। এছাড়াও লিওনেল মেসি বিশ্বকাপ ট্রফি জয় করেছে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো তা জয় করতে পারেনি। তার সর্বোচ্চ প্রাপ্তি হচ্ছে সেমিফাইনাল পর্যন্ত, কিন্তু লিওনেল মেসি
এই এ কাকা আমার ফেলা আছে রে।
চারবারই দুইবারই কোয়ার্টার ফাইনাল খেলেছে এবং
এ ওই কাকারে ফেলাম দিতে, কাকারে মারি ফেলা একবারে।
সর্বোচ্চ ম্যাচ খেলা ফুটবলার বিশ্বকাপ ইতিহাসে লিওনেল মেসি 26 ম্যাচ।
ও আমার রুম ভাই।
এছাড়াও বেশি সময় ধরে ম্যাচ খেলেছেন লিওনেল মেসি। কোয়ার্টার, সেমি একটানা 5 ম্যাচে গোল ও 5 ম্যাচে অ্যাসিস্ট করা একমাত্র ফুটবলার লিওনেল মেসি।
যাই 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 মার
এছাড়াও ক্লাব ও দেশের হয়ে 5 গোল করেছেন লিওনেল মেসি। চ্যাম্পিয়ন লিগের ইতিহাসে এক ম্যাচে 5 গোল করেছেন এবং আর্জেন্টিনার হয়ে এক ম্যাচে 5 গোল করেছেন, যা একটি বিরল রেকর্ড। এবং এক বছরে 91টি গোল করে সর্বোচ্চ গোল করার কীর্তি লিওনেল মেসির রয়েছে, ক্রিস্টিয়ানো রোনালদোর নেই।
দাও। বাবা আমার ফাটাতে আমি। ও
এছাড়াও লিওনেল মেসি ফ্রি কিকে গোল করেছেন 69টি, আর সেখানে ক্রিস্টিয়ানো রোনালদো গোল করেছেন 64টি।
টাইম টাইমে মারে। তারপরে আমার তো শর্ট গান তো পড়ি দেবে। হ্যাঁ,
লিওনেল মেসি 5বার প্লেমেকারের পুরস্কার জিতেছেন, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো একবার জিতেছেন। এই থেকে প্রমাণিত হয় যে লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার এবং তার থেকে কেউ শ্রেষ্ঠ নয়।
ওরে এ হালার নিরিবেন একটা ফেলাইলে নাকি তাই না বিশাল বড় হচ্ছে।
ক্রিস্টিয়ানো রোনালদোর থেকে হাজার হাজার গুণ সেরা লিওনেল মেসি। তাছাড়া লিওনেল মেসি এমন একজন মহান ফুটবলার যার সাথে কারো তুলনা করা যায় না। ক্রিস্টিয়ানো রোনালদো লিওনেল মেসির থেকে যোজন যোজন দূরে পিছিয়ে রয়েছে। একটা বিষয়ে ক্রিস্টিয়ানো রোনালদো এগিয়ে রয়েছে, তাও গোলের হিসেবে। সে গোল করেছে 949টি আর মেসি গোল করেছে 800।
92টি। কিন্তু গোলগড় হিসেবে লিওনেল মেসি এগিয়ে রয়েছে।
ও এটা তুই
চ্যাম্পিয়ন লিগে সর্বোচ্চ অ্যাসিস্ট লিওনেল মেসি ক্রিস্টিয়ানো রোনালদোর থেকে এগিয়ে রয়েছে। কম ম্যাচ খেলেও লিওনেল মেসি চ্যাম্পিয়ন লিগে বেশি গোল করেছে ক্রিস্টিয়ানো রোনালদোর থেকে। গোল ব্যবধানেও সে এগিয়ে রয়েছে। এছাড়াও এক ম্যাচে 10:10 হিসেবেও ক্রিস্টিয়ানো রোনালদোর থেকে অনেক এগিয়ে রয়েছে লিওনেল মেসি।
পাড়া দেখ আমার কান্দে নিয়ে
লিওনেল মেসি 128 বার
শালা আমার হেলাতেই পাইছি নাই।
10:10 হয়েছেন, আর সেখানে
মানে আমরা তো ফেলাই দেবো কি
শালা বাবা বিপদ বুঝি দাও
ক্রিস্টিয়ানো রোনালদো মাত্র 32 বার। এই থেকে প্রমাণিত হয় যে লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার।
পড়ে গেছে তুই তারপর পাস করে না হুকুম হয়েছে
তার সাথে পেলে, ম্যারাডোনারও তুলনা করা যায় না।
তোর কিল্লা তোর ফল উঠে গেছে।
তিনি সময়ের সেরা ফুটবলার এবং একমাত্র ফুটবল কিংবদন্তি, তাও জীবন্ত হিসেবে। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর এত গুণ নেই, তাই লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার।
শালা 220 রেট হয়, 300 রেট হয়।
এই মরা কনে বাবা আছে সেটা। আর ই চলে এসেছে আমার আমার তাই। কথা করতো না উনি। বলো।
তুই যে আমার দ্বারা নিচে। ও তো এবার।